আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা ফল ফ্রুইট ড্রয়িং করার অনেক সময় বুঝেন না যে কীভাবে ড্রয়িং করতে হবে বা পারতেছেন না, তখন আমাদের চ্যানেলের হেল্প আপনারা নিতে পারেন। আপনাদের বাচ্চাদেরকে আমাদের চ্যানেল দেখাতে পারেন। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ফ্রুইটস এবং প্রাণীর ছবিও ড্রয়িং করা হয় এবং জীবজন্তু, বাড়ি, বিভিন্ন ধরনের বাড়ি ড্রয়িং করে দেখানো হয়। নদীর সাইডে বাড়ি, পাহাড়, গাছ, বিভিন্ন ধরনের ড্রয়িং শেখানো হয়। তো আমি আজকে যেটা ড্রয়িং করব সেটা হচ্ছে যে আনারস কীভাবে ড্রয়িং করব। প্রথমে কিন্তু আমি একটু হালকা করে দাগ দিয়ে নিয়েছি, দাগ মানে একটু লম্বাটে, গোলাকৃতির লম্বাটে হালকা একটু মুছে ফেললাম, যাতে করে আমি এখন দাগটা একটু বাঁকা বাঁকা করে দেব। যে দেখেন একটু ঘুরে ঘুরে আমি বাঁকা করে দিচ্ছি, মানে আনারসের মতো হবে। আনারস যেহেতু একটু কাটা কাটা টাইপের, মানে দেখবেন যে চোখ যেটাকে বলে সেটা, কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এই ড্রয়িংটা শিখতে পারবেন। আরও অন্যান্য ড্রয়িংগুলো খুব সহজেই ইজিলি আমরা তৈরি করা শেখাই। আপনাদের বাচ্চাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ভালো ভালো ড্রয়িং শিখতে পারবে। দেখেন কিভাবে ড্রয়িংটা আমি করতেছি, এই যে দেখেন, এটা আমি আনারসের উপরে যে পাতাগুলো থাকে সে পাতাগুলো এখন ড্রয়িং করব। খুব ইজি, নর্মালি আপনারা যদি ড্রয়িং করতে চান তাহলে ইজিলি ড্রয়িং করতে পারবেন। এই যে পাতাগুলো আমার হয়ে গেল। আমি এখন আনারসের অবয়বটা তৈরি করে ফেললাম। এখন পাতা তৈরি করে ফেললাম, নিচের অংশটাও তৈরি করে ফেলেছি। এখন মাঝখানের অংশটা তৈরি করব, ড্রয়িং করব। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একান্তই ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন। আপনার যদি কোনো ফ্রুইটস বা অন্য কোনো ড্রয়িং লাগে তখন আপনি কমেন্ট বক্স জানালে আমাদের জন্য সুবিধা হয়। তাহলে দেখেন মাঝখানে মাঝখানে আমি হালকা হালকা করে দাগ দিয়ে নিছি, কিন্তু খুব এই দাগ দেওয়া যাবে না, ডিপ দাগ দেওয়া যাবে না, একবারে কালো হয়ে যায় এরকম দাগ দেওয়া যাবে না, হালকা হালকা দাগ দিয়ে নেবেন, যাতে করে আপনার যে চোখ আমি কিছুক্ষণ আগে বললাম মানে কাটা কাটা টাইপের, সেটা কিন্তু কাটা কাটা টাইপের হবে। এজন্য আমি হালকা হালকা করে দিছি। তারপরে আমি সব দাগ বাঁকা বাঁকা করে দেব, তাহলে কি হবে, আপনি কিন্তু আনারসের মতোই হয়ে যাবে। আর যদি সোজা দাগ হয় তাহলে কিন্তু আনারসের মতো দেখা যাবে না। এখন কিন্তু আনারসের একটা চিত্র ফুটে উঠেছে, কিন্তু সোজা দাগ দিলে আপনার আনারসের মতো চিত্রটা ফুটে ওঠে না। তাহলে বন্ধুরা, আসলে ড্রয়িং কিন্তু খুবই সহজ। আপনি যদি ড্রয়িং আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে ড্রয়িং খুবই ইজি, খুবই ইজি। আপনি চাইলেই যে কোনো জিনিস ড্রয়িং করতে পারবেন। আমাদের ভিডিওগুলো দেখে দেখে আপনি ড্রয়িং করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আগামী পর্ব দেখার অনুরোধ রইল সবাইকে। ধন্যবাদ।